নমস্কার, আমি প্রফেসর ডক্টর অর্ণব কর্মকার, কনসালট্যান্ট অর্থোপেডিক সার্জন। আজকে আমরা আছি Samaritan নার্সিং হোম এলগিন রোডে। আমার হাতে যে যন্ত্রটা আছে এটা একটা অতি উচ্চ মানের লেটেস্ট টেকনোলজির একটা ড্রিল এবং স মেশিন, বিদেশি কোম্পানি স্ট্রাইকারের, যেটা এখন অবধি সব থেকে ভালো। এবং এটা দিয়ে আমরা বিভিন্ন রকম হাড়ের অপারেশন করি, যেরকম নি রিপ্লেসমেন্ট বা বিভিন্ন রকম লিগামেন্টের মাইক্রোসার্জারি, আর্থ্রোস্কোপিক, হাঁটুর এসিএল রিকনস্ট্রাকশন, মেনিসকাস রিপেয়ার বা শোল্ডার জয়েন্ট মানে কাঁধের জয়েন্টের বিভিন্ন রকম মাসেল ছিঁড়ে গেলে, বা অনেকের আছে যে শোল্ডার বারবার খুলে যায়, ডিসলোকেট হয়ে যায়, সেইগুলোর যে মাইক্রোসার্জারি হয় সেগুলোর সমস্ত কিছু ব্যবস্থা আমাদের এই Samaritan নার্সিংহোম এলগিন রোডে আছে। এবং সমস্ত লেটেস্ট টেকনোলজির যা যন্ত্রপাতি, ড্রিল হোক বা লাইট ক্যামেরা সিস্টেম হোক, সেগুলো কিন্তু আমরা এখানে করছি। তো এই সুবিধা পেতে গেলে আপনারা আসুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আমরা এখানে অপারেশন করে আপনাদেরকে আবার সুস্থ লাইফ ফিরিয়ে দিতে পারবো।